আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই ইসরায়েল ইরান যুদ্ধের সর্বশেষ খবর সহ আন্তর্জাতিক সংবাদে যা যা থাকছে। যুক্তরাষ্ট্রকে কঠিন জবাব ইরানের, মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা ভ্রাতৃপ্রতিম দেশের বিরুদ্ধে নয় বলে জানিয়েছে ইরান। কাতারের আকাশসীমা বন্ধের কিছুক্ষণ পরেই হামলা চালায় ইরান। ইহুদি শত্রু বড় অপরাধ করেছে, তাকে শাস্তি পেতেই হবে বলে জানিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। জোয়ারি ট্রাম্প যুদ্ধ শুরু করেছে, আমরা শেষ করব বলে হুঁশিয়ারি দিয়েছে IRGC। মার্কিন ঘাঁটিতে হামলার পর খামেনির কঠোর বার্তা। তিনি বলেন, ইরানি জাতির যুক্তি খুব পরিষ্কার, আমরা কারো আগ্রাসনের কাছে মাথা নত করব না, আমরা প্রতিরোধ করব, সম্মানের সঙ্গে বাঁচব। কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার কথা স্বীকার করল যুক্তরাষ্ট্র। অপরদিকে কাতারে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার আগেই জানানোর জন্য ইরাককে ধন্যবাদ জানিয়েছেন মার্কিন president Donald Trump. Iran Israel যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলেও জানান ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের অনুরোধে ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছে কাতার। রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। এদিকে ইরানের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, যুদ্ধবিরতির কোনো প্রস্তাব এখনো পায়নি। ইরানের উপর হামলা একেবারে বিনা উস্কানিতে আগ্রাসন বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইরানে হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ। সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে মর্টার হামলা। ইসরায়েলের কাছে কতগুলো পারমাণবিক বোমা আছে তা নিয়ে বিশ্বজুড়ে চলছে হিসাব নিকাশ। গাজায় একদিনে ইসরায়েলি হামলায় অর্ধশত নিহত। হরমুজ প্রণালী নিয়ে বাড়ছে শঙ্কা, চীনের ধারস্থ যুক্তরাষ্ট্র। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকাগুলোতে উঠে আসা সর্বশেষ দেশীয় সংবাদগুলোর মধ্যে যা যা থাকছে। প্রথম ধাপে তেহরান থেকে ফিরবেন ২৫ বাংলাদেশি। ঝুঁকিতে পোশাক শিল্প, হরমুজ প্রণালীতে উত্তেজনায় দেশে এলপিজি আমদানি কমার শঙ্কা। গ্যাস সরবরাহ আরও কমতে পারে, নেতিবাচক প্রভাব পড়বে শিল্প উৎপাদনে। বেপরোয়া মব সন্ত্রাসে উৎকণ্ঠা, সাবেক ইসির উপর মব জাস্টিস, মবের বিরুদ্ধে কঠোর হওয়ার তাগিদ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চিহ্নিত ২০ জন, একজন গ্রেফতার, নুরুল হুদা ৪ দিনের রিমান্ডে।
রাজস্ব খাতে শনিবার থেকে কমপ্লিট শাটডাউন, এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ঘোষণা। ৪০ দিন পর খুলল নগর ভবন, আইএমএফ পর্ষদে দুই কিস্তির অর্থ ছাড়ের অনুমোদন। বিপু চক্রে পাচার কয়েক বিলিয়ন ডলার, বিপুর দুই গডফাদার জয় ও ববি। জুলাই বিপ্লবে স্কাউট সদস্যরা আত্মাহুতি দিয়েছে, এমন নজির বিশ্বে আর নেই বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সর্বশেষ শীর্ষ সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।